নবম শ্রেণীর বাস্তব সংখ্যা থেকে আমি তোমাদের এই ক্লাস দিচ্ছি। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। কিসে প্রকাশ করবো আমরা? সদৃশ। সদৃশ মানে একই রকম। সদৃশ মানে কি বোঝায়? একই রকম মিল করা। তাহলে আমি বইয়ের উদাহরণ 8 নম্বরটা দেখাইছি তোমাদেরকে। এখানে দেখো 5.6 এর উপর পৌনঃপুনিক বা আবৃত, 7.345 এর উপর পৌনঃপুনিক, 10.78423, হ্যাঁ, 423 এর উপর পৌনঃপুনিক, তাই না? খেয়াল করো, এখানে পৌনঃপুনিক এক ঘরে, এখানে দুই ঘরে পৌনঃপুনিক আছে, এখানে তিন ঘরে পৌনঃপুনিক। তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে, এছাড়া পৌনঃপুনিক ছাড়া কত কিরকম আছে দেখো, এখানে পৌনঃপুনিক ছাড়া জিরো, কোনো ঘর নাই। এখানে এক ঘর আছে, এখানে কয় ঘর আছে? দুই ঘর আছে, ঠিক আছে না? দুই ঘর আছে। এখন আসো, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 0, 1, 2 এর লসাগুটা হবে 2। লসাগু কত হবে? 2। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা 1, 2, 3 এর লসাগু হবে 6। 1, 2, 3 এর লসাগু কত হবে? 6 হবে, ঠিক আছে? তাহলে এখন আসো, আমরা এই 5.6 এটাকে আমরা কিরকম লিখবো? আমাদের যে সংখ্যাটার উপর পৌনঃপুনিক, এটা আমাদের খেয়াল রাখতে হবে, যেটার উপর পৌনঃপুনিক সেই সংখ্যাটাকে আমরা এই যেভাবে ইচ্ছা সেভাবে লিখতে পারবো, মানে পৌনঃপুনিক ছাড়াও লিখতে পারবো, পৌনঃপুনিক সহ লিখতে পারবো। এখানে আমি পৌনঃপুনিক ছাড়া দুই ঘর রাখলাম, তারপরে পৌনঃপুনিক করলাম ছয়টার উপর, কয়টার উপর? ছয়টার। এভাবে। তারপরে নিচে আসো, 4 5 এর উপর পৌনঃপুনিক। আমি এখানে এক ঘর তো খালি আছে না, তাহলে আরেকটা ঘর খালি করলাম, আর তারপর আমি লিখে গেলাম 4 5 4 5 4 5 4, 4-এ গিয়ে শেষ হয়েছে। খেয়াল করো, কোথায় গিয়ে শেষ হলো? 4-এ। এখানে আবার 5-এ গিয়ে শেষ করতে হবে না, 4-এ গিয়ে শেষ হয়েছে। ছয়টা ঘরে পৌনঃপুনিক। তারপরে এদিকে এখানে অলরেডি দুইটা ঘর খালি আছে, দুইটা ঘর কি আছে? আর খালি রাখতে হচ্ছে না, খালি রাখতে হচ্ছে না। তারপরে 4 2 3, 4 2 3 পৌনঃপুনিক ছয় ঘরে করলাম, 4 2 3 4 2 3, এটা লেখার নিয়ম। এখানে আমি আরেকটা জিনিস দেখাইছি তোমাদেরকে, সেটা হচ্ছে যোগের কাজ। কিসের কাজ? যোগের কাজ। এখানে আমি এগুলা সবগুলো যোগ করলাম। যোগ করার পরে এটা নিয়ম হচ্ছে, শোনো, একটা নিয়ম আছে এখানে, এখানে যোগ করার পরে 6 4 10, 10 3 13, হাতে কত থাকে? 1 থাকে। এটা এদিকে যোগ হয়ে আবার শেষে নিচে যোগ হবে। পুরাটা যোগ করার পরে শেষে আবার কি হবে? ওই একটা, হাতের একটা আবার যোগ হবে। এখানে হাতের এক না থেকে যদি দুইও থাকে, হাতে কত থাকে? দুই থাকে, শেষে কি দুইটা যোগ হবে। এটা তোমরা উদাহরণে বা অঙ্কগুলো দেখলে পাবে ইনশাআল্লাহ। তো তোমরা এটা এইভাবে তোমরা সদৃশ আবৃত দশমিকের কাজও করতে পারবা, যোগের কাজটাও করতে পারবে, ঠিক আছে? তোমরা বাসায় চেষ্টা করবে। এখানে উদাহরণ 11, উদাহরণ, সরি, 11 পৃষ্ঠায় উদাহরণ 9, আরো অঙ্ক আছে, এটা কাজ আছে, এটা করে আনবে। ওকে, ধন্যবাদ সবাইকে।